বন্ধুরা, নতুন বছরের জানুয়ারি মাসে প্রত্যেকের জন্য দারুণ সুখবর, আসতে চলেছে প্রকল্পের টাকা। ইতিমধ্যে প্রচুর এমন জনমুখী প্রকল্প রয়েছে সাধারণ দিন দরিদ্র খেটে খাওয়া মানুষদের জন্য। এই সমস্ত প্রকল্পে যদি আপনারা আগে থেকে আবেদন করে থাকেন তাহলে এই সমস্ত প্রকল্পের মধ্যে প্রত্যেক মাসেই প্রায় কোনো না কোনো প্রকল্পের টাকা দেওয়া হয়। তবে আজকে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এমন পাঁচ থেকে ছয়টি প্রকল্পের বিষয়ে জানাবো যে প্রকল্পের টাকা এই নতুন বছর অর্থাৎ জানুয়ারি মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বর্তমানে কোন প্রকল্পের জন্য কত টাকা পেতে পারেন, কোন কোন প্রকল্পের টাকা ঢুকতে চলেছে, কারা কত টাকা করে পাবেন, আপনি যদি নতুনভাবে আবেদন করতে চান কোথায় করবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আমরা এক এক করে জানবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন কোন জনমুখী প্রকল্পের টাকা এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো এখানে প্রথমেই যে প্রকল্পের বিষয়ে বলা হয়েছে সেটি হলো tapasili bondhu Prokolpo. এটা মূলত বৃদ্ধ ভাতা প্রকল্পের আওতায় পড়ে। অর্থাৎ আপনারা যদি তপশিলি সম্প্রদায়ের হয়ে থাকেন এবং আপনাদের বাড়িতে যদি ষাট বছরের ঊর্ধ্বে কোনো পুরুষ বা মহিলা থেকে থাকে, তিনি কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করলে এক হাজার টাকা করে ভাতা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। জানিয়ে রাখি বন্ধুরা, ইতিমধ্যে তপশিলি বন্ধু প্রকল্পে যে সমস্ত পুরুষ মহিলারা আবেদন করে রেখেছেন এই বৃদ্ধ ভাতার জন্য, তাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু এক হাজার টাকা করে প্রদান করা শুরু হবে। বিগত কয়েক মাস ধরে চার তারিখ থেকে শুরু করে দশ তারিখ, আবার সর্বোচ্চ আট তারিখ বা বারো তারিখের মধ্যেই কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তো আশা করা যাচ্ছে এই জানুয়ারি মাসের সর্বোচ্চ বারো তারিখের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা চলে আসতে পারে। এছাড়া এই দুয়ারে সরকারের ক্যাম্পের কাজের জন্য যদি বারো তারিখেও না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে। বন্ধুরা বন্ধুরা এর পরের যে জনমুখী প্রকল্প সেটি মূলত পুরোহিতদের জন্য। বর্তমানে হিন্দু সমাজের যে সমস্ত সনাতনী ধর্মের সংখ্যালঘু পুরোহিতরা বা ব্রাহ্মণরা রয়েছেন, যারা কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করে থাকেন কিন্তু আর্থিকভাবে দুর্বল, পূজা অর্চনাই মূল জীবিকা, তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে আর্থিকভাবে সাহায্য করার জন্য এক হাজার পাঁচশো টাকা করে দেওয়া হয় প্রত্যেক মাসে। এর আগে এই প্রকল্পে এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে প্রকল্পে আরও পাঁচশো টাকা বাড়ানো হয়েছে। এবার থেকে এক হাজার পাঁচশো টাকা করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। জানিয়ে রাখি, জানুয়ারি মাসেই কিন্তু আপনারা এই টাকা পেয়ে যাবেন। জানুয়ারির প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প মহিলাদের জন্য, সেটি হলো বিধবা ভাতা। দেখুন, বলা হয়েছে আপনি যদি বিধবা ভাতার জন্য আবেদন করে থাকেন তাহলে Lakshmi Bhandar প্রকল্পের সাথে সাথে এবার কিন্তু বিধবা ভাতার টাকাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বিধবা ভাতার এক হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী এই মুহূর্তে এই প্রকল্পে আরও নব্বই লক্ষ মহিলা নূতনভাবে কিন্তু আবেদন করেছেন এই এক হাজার টাকার জন্য, তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, পুরনো যে সমস্ত মহিলারা রয়েছেন জানুয়ারির প্রথম থেকে অর্থাৎ ছয় থেকে শুরু করে দশ তারিখের মধ্যে কিন্তু তাদেরকে টাকা দেওয়া হবে, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। তবে নতুন মহিলারা কবে থেকে টাকা পাবেন তার বিষয়ে কিন্তু জানাবো, একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো বুঝতে পারলেন, বিধবা ভাতায় যদি আপনারা আবেদন করেন এক হাজার টাকা করে পাবেন এবং জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে কিন্তু এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়ে যাওয়ার বড় সম্ভাবনা রয়েছে। অবশ্যই কিন্তু এই প্রকল্পে যদি আবেদন করতে চান তাহলে করতে পারেন, দুয়ারে সরকার ক্যাম্প অথবা পঞ্চায়েত বা ব্লক অফিস থেকেও কিন্তু এই প্রকল্পে আবেদন করা যায়।
বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ জনমুখী প্রকল্প, পশ্চিমবঙ্গের সেরা প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। মহিলাদের জন্য এই প্রকল্প কিন্তু চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে প্রত্যেক মাসে আপনাদেরকে এক হাজার টাকা এবং পাঁচশো টাকা, যারা এসসি বা এসটি রয়েছেন তাদেরকে এক হাজার টাকা, যারা ওবিসি বা জেনারেল রয়েছেন তাদেরকে পাঁচশো টাকা করে কিন্তু দেওয়া হয়। ইতিমধ্যে আপনাদেরকে জানিয়ে রাখি, প্রায় এক কোটি আশি লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ অর্থাৎ চার তারিখ থেকে শুরু করে দশ তারিখ অথবা বারো তারিখ বা তেরো তারিখের মধ্যে কিন্তু এই টাকা চলে আসার বড় সম্ভাবনা রয়েছে। এই টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। যারা বিগত দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছেন এবং এখন টাকা পাচ্ছেন তাদেরকেই কিন্তু এই টাকাটা দেওয়া হবে। তবে নূতনভাবে যে সমস্ত মহিলারা আবেদন করেছেন, প্রায় নয় লক্ষ মহিলারা এর আগের দুয়ারে সরকারের ক্যাম্পে যুক্ত হয়েছেন এবং এই দুয়ারে সরকার ক্যাম্পেও কিন্তু বেশ কয়েক লক্ষ মহিলা কিন্তু নূতনভাবে যুক্ত হয়েছেন। এই সমস্ত মহিলাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে। তবে আপনাদের দু একদিন দেরি হতে পারে, কবে থেকে টাকা দেওয়া হবে সেটাও জানাবো, একটুও স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, এই লিস্টের আরও একটি জনপ্রিয় প্রকল্প হলো বাংলা শস্য বীমা যোজনা। এটা মূলত কৃষক বন্ধুদের জন্য। ইতিমধ্যে প্রচুর কৃষকরা এমন রয়েছেন যাদের কিন্তু বৃষ্টির কারণে অথবা খরার কারণে কিন্তু ফসলের ক্ষতি হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যদি ফসলের ক্ষতি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করতে পারেন এই প্রকল্পে। ইতিমধ্যে দুয়ারে সরকারের ক্যাম্পে কিন্তু প্রচুর পুরুষ মহিলারা ফসলের ক্ষতিপূরণের জন্য আবেদন করেছেন। আপনিও যদি আবেদন করতে চান তাহলে ব্লক অফিস বা দুয়ারে সরকারের ক্যাম্প থেকে কিন্তু আবেদন করতে পারেন। এই প্রকল্পকে কিন্তু এবারে দুয়ারে সরকারের ক্যাম্পে নূতনভাবে যুক্ত করা হয়েছে। আপনাদের ফসলের ক্ষতি হলে সেই ফসলের ক্ষতিপূরণ কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে পাবেন। রাজ্য সরকার আপনাদেরকে কিন্তু ক্ষতিপূরণের টাকা দেবে। ইতিমধ্যে কিন্তু জমির উপর নির্ভর করে এবং আপনি কতটা জমির উপরে বীমা করাচ্ছেন তার উপর নির্ভর করে বা আপনার ফসলের কতটা ক্ষতি হয়েছে তার উপর নির্ভর করে আপনাদেরকে কিন্তু ক্ষতিপূরণের টাকা দেওয়া হবে। সেটা দু হাজার টাকা হতে পারে, তিন হাজার টাকা হতে পারে, পাঁচ হাজার বা পঞ্চাশ হাজার টাকাও কিন্তু হতে পারে। তো মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের পনেরো তারিখ অথবা পনেরো তারিখের পর থেকে কিন্তু দেওয়া শুরু হবে, এমনটাই কিন্তু ঘোষণা হয়েছে। অর্থাৎ জানুয়ারির পনেরো তারিখের মধ্যে যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো গ্রহণ হবে সেগুলো ভেরিফিকেশান হওয়ার পরে কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারির পনেরো তারিখের মধ্যে বা তারপর থেকে কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে বন্ধুরা।
এবং আমরা পয়লা জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি পনেরোই জানুয়ারির মধ্যে যা অ্যাপ্লিকেশন পাবো তার যতটা সম্ভব আমরা ম্যাক্সিমাম চেষ্টা করব টু ডিসবার্স the details, মানে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, এই সমস্ত পাঁচ থেকে ছয়টি প্রকল্প ছাড়াও আরও বেশ কয়েকটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবেই জানুয়ারি মাসেই। তো অন্যান্য কোন কোন প্রকল্পের টাকা ঢুকবে দেখুন, বলা হয়েছে এছাড়াও রাজ্য সরকারের প্রতিবন্ধী ভাতা, যেটা কিন্তু এক হাজার টাকা আপনারা পাবেন, যুবশ্রী ভাতা দেড় হাজার টাকা, emam bhata তিন হাজার টাকা, মোয়াজ্জেম ভাতা দেড় হাজার টাকা, kannyashree র পঁচিশ হাজার, রূপশ্রীর পঁচিশ হাজার। এছাড়াও আরও বেশ কয়েকটি স্কলারশিপের টাকাও কিন্তু এই জানুয়ারি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। এবার জানিয়ে দিই বন্ধুরা, যে সমস্ত পুরুষ বা মহিলারা বর্তমানে দুয়ারে সরকারের ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে নতুনভাবে আবেদন করেছেন বা যারা টাকা পাচ্ছেন না তাদের কিন্তু টাকা পেতে আরেকটু দেরি হতে পারে। এই নিয়ে একটা নতুন ভিডিও খুব শীঘ্রই আসবে, অবশ্যই কিন্তু আপনারা পরের ভিডিওটা দেখে নেবেন। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন বা কোন প্রকল্পে আপনি আবেদন করতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত প্রকল্পেই আবেদন করতে চাইলে পঞ্চায়েত, বিডিও অথবা দুয়ারে সরকারের ক্যাম্পে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। ধন্যবাদ।